আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জলপ্রপাত নায়াগ্রা ফলস। নদীর এক পাশে কানাডা অবস্থিত, অন্য পাশে ইউএসএ।
Yes, I don't know.
নাহিয়ানটা একটু মাদের একটু তো মাদের আব্বু সুন্দর করে ভিউ পরিদর্শন করতেছে। হ্যাঁ, আল্লাহর কি মর্জি, খেলা, প্রকৃতি কত সুন্দর নিজের হাতে করেছে।
তোমার টাকা আছে,
আহ আসলে অনেক সুন্দর, না আসলে বোঝা যায় না।
তোমার কোয়ার্টার আছে।
আয়ো আয়ো আয়ো, দেখে পরে যাও নাই আমরা আগাতে পরে যাও না। আয়ো। আল্লাহু আকবার। যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। অনেক দর্শনার্থী দেশ বিদেশে, ভিন্ন দেশ থেকে, ভিন্ন প্রান্ত থেকে অবস্থান করতেছে, পরিদর্শন করতেছে। আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ, ভেরি নাইস। হাঁস ঘাস খাচ্ছে, গাংচিল। আসলে না আসলে বোঝা যাবে না এই সৌন্দর্যের উপলব্ধি কি। Very nice place. Allah আল্লাহ তোমার কাছে লাখ কোটি শুকরিয়া।
Who Akbar?
আল্লাহ আল্লাহ, মানুষ যখন মনে কষ্ট থাকে, ব্যথা থাকে, আল্লাহ এই তোমার এই প্রদত্ত সৌন্দর্য দেখলে মানুষ তার সৌন্দর্য উপভোগ করে, তার সবকিছু তার আপন মনে ভুলে যায়। আল্লাহু আকবার।
Why is that a piece of
ভূপৃষ্ঠ থেকে প্রায় শত শত ফুট নিচে পানি পড়তেছে। কোথায় থেকে এই পানির তীব্র স্রোত আসছে আল্লাহই জানে ভালো। পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। আল্লাহু আকবার।
Wow, it's a very nice place. It's a very nice place. ঘন কুয়াশার মতো পানি উপর দিকে উঠতেছে বাষ্প হয়ে। হাজার হাজার শত শত দর্শনার্থী দুই পাশে দুই দেশের, এক পাশে কানাডা, অন্য পাশে আমেরিকা। আল্লাহু আকবার। হ্যাঁ, Oh, so thank you, thank you. Allah.